এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত প্রভাষক জনাব আবদুল্লাহ জুবায়ের সাহেবকে। জনাব আবদুল্লাহ জুবায়ের সাহেবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে বালাকোট চেতনা উজ্জীবন পরিষদ আয়োজিত সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহর যে চেতনা সম্পর্কিত যে অনুষ্ঠান, তাতে আল্লাহ তাআলা আমাদের একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আজকে আমরা যে ব্যানারে একত্রিত হয়েছি, বালাকোট চেতনা উজ্জীবন পরিষদ, যে বালাকোটের চেতনা ছিল সেই চেতনার উজ্জীবনই হলো এই পরিষদের মূল লক্ষ্য। আমরা যদি খেয়াল করি যে বালাকোটের চেতনা আসলে কি ছিল, বালাকোটের চেতনা ছিল সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহরই চেতনা। তিনি যে চেতনা বিশ্বাস করতেন, লালন করতেন এবং যাকে তিনি প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। আমরা যদি তার সংক্ষিপ্ত যে জীবন, সেই জীবনটিকে ব্যাখ্যা করতে যাই, দেখি যে তার পুরো জীবনের লক্ষ্য, উদ্দেশ্য এবং কর্মধারা মাত্র তিনটা জিনিসকে ঘিরে আবর্তিত হয়েছে। একটা বিষয় ছিল, তিনি চেয়েছিলেন যে আধ্যাত্মিক উন্নতি, আধ্যাত্মিকতার বিকাশ। তারপরে তিনি চেয়েছিলেন যে জিহাদের মাধ্যমে মুসলিমদের স্বাতন্ত্র্য পুনরুদ্ধার, এবং তৃতীয় যে বিষয়টা ছিল যে তাজদিদি খিদমত, ইসলামী মুসলমানদের মধ্যে যে শিরক এবং বিদাত এগুলো ছড়িয়ে পড়ছিল সেগুলোর মূলোৎপাটন করা। এই সবগুলো খিদমতের কারণেই তাকে আমরা মুজাদ্দিদ আখ্যায়িত করি এবং সারা পৃথিবী জুড়েই যেখানেই তার নাম ছড়িয়েছে তাকে মুজাদ্দিদ হিসেবেই মানুষ চিনে। আমরা দেখি যে বালাকোট যুদ্ধের ময়দানে মাত্র 700 থেকে 800 সৈন্য নিয়ে তিনি 10,000 শিখ কাফিরদের মুখোমুখি হন এবং মৃত্যু নিশ্চিত জেনেও, শাহাদত নিশ্চিত জেনেও তিনি বীর বিক্রমে লড়াই চালিয়ে যান এবং যুদ্ধক্ষেত্র থেকে তিনি বিন্দুমাত্র পিছপা হননি। সেখানে যদিও তিনি প্রায় 300 বা 600 মুজাহিদ সহ শহীদ হন, কিন্তু তার যে চেতনা তা কিন্তু আজও আমরা লালন করছি এবং তার আত্মত্যাগের মাধ্যমে আমরা কিন্তু যে যেখানেই আছি আমাদের অবস্থানে দাঁড়িয়ে আছি। তার 1100 বছর আগে 680 খ্রিস্টাব্দে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বাহিনীর মুখোমুখি হয়ে কারবালার ময়দানে দাঁড়িয়েছিলেন। তার সাথে 70-80 জন মানুষ, 70 থেকে 140 জন কোনো কোনো বর্ণনায়, এবং অপরপক্ষে 5-6 হাজার সৈন্যের বিশাল সমাবেশ ছিল ইয়াজিদের বাহিনীর। কিন্তু প্রকৃতপক্ষে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শই টিকে গিয়েছে এবং ইয়াজিদ কিন্তু ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। তো ইমাম সাইয়্যিদ আহমদ শহীদ বেরলভী রহিমাহুল্লাহর আদর্শ ধরে রাখার জন্য এই তার যে তিনটি কর্মধারা, শিরক বিদাতকে রোখা, জিহাদের মাধ্যমে ইসলামের সেই অতীতকালীন যে সেই গৌরব সেটা উদ্ধার করা এবং আধ্যাত্মিকতায় উন্নতি, এই তিনটি বিষয় যদি আমরা ধরে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আগাতে পারবো। এজন্য আমাদের সামনে আমাদের বালাকোট সিলসিলার পীর মাশায়েখ বুজুর্গানের দিন আমাদের সামনে আছেন, তারাই আমাদের পথ প্রদর্শক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।